ভাতিজা তুমি একটা গান কও।
চিন্তা করেন না, দোয়া আমি জানেন না, আপনার লাগলে কইনি, সমস্যা নেই, আমি চিন্তা করেন না, দোয়া করি ভাই।
তুমি হাসলে মুক্তা ঝরে।
আমি এই বিপদে হলেন একটা কথা ভাই, ভাই ভাই থাকতেন আর ভাই থাকেন, এই বিপদে আপনি যে সহযোগিতা করলেন এটা বলার মতো না ভাই।
বাবুল মিয়া ভাই ধন্যবাদ। টেলিভিশন লাইভে আমার কমেন্ট উড়ে যাবে তাই নাকি?
জীবন আমরা ভুল না, আমরা মানুষ
ঠিক আছে, দেখা যাবে
বিশেষ করে আমার হিসাবটা হলো অন্যরকম ভাই, বুঝলেন?
দেখা যাবে দেখা যাবে।
এই বিপদের টাইমে আপনি যে উপকার করলেন এটা বলার মতো না।
ত্রিশ হাজার কমেন্ট দরকার, ত্রিশ হাজার। মায়ারানী তুমি কল দাও, কলে আসো। লাইভে যুক্ত সকলকে আমার পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ।
না ভাই, না না, আপনার মন সরল হনেন, আমি আমি আপনার কথা জানি কইছি, জেনে গেছি, আপনার মন আমি সরল পাইছি, এই ফজলুমিয়াও কইছি, ঠিক আছে?
এমডি সারোয়ার মন্ডাদ্বীপ,
আচ্ছা,
কি অবস্থা?
আপনার মন অনেক সরল, এটা আমি
এই কাজে আছি।
আদে
হ্যাঁ,
কখনো কথা লেগে তোমার লাইফ
হ্যাঁ,
তোমার লাইফটা কমপক্ষে তিন হাজার কমেন্ট, তিন হাজারের উপর হইতে। এখন তো কি করতে হবে?
আপনারা সাথে থাকলেই হবে।
না অবশ্যই আপনারা তো থাকবেই, এবং আমার উবি মিডিয়া পরিবারের সবাই। এখন যেহেতু তুমি একটা মানে লাইফ কিন্তু ফরিওতে চলে, এই জন্য আমি তোমারে বলছি যে তোমার একটা সুযোগ, তোমাকে সবার কাছে মেসেজ দিতে হবে। আর তুমি একটু প্রতিদিনের মধ্যে অন্তত না হলেও দুইশো বার কইবা যে আঠাশ তারিখে সেলিব্রেশন, আঠাশ তারিখে সেলিব্রেশন। এটা ওদিনকে আপনারা সবাই থাকবেন। আপনাদেরকে বন্ধু দেই, এত ভালোবাসা দেই, কিন্তু ওদিনকে আপনারা আমাকে মন ভরে ভালোবাসা দিবেন এবং সবাই গ্রুপ শেয়ার করবেন। এবং এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবা, যারা বেশি গ্রুপ শেয়ার করবে তাদের জন্য ফুলের ভালোবাসা থাকবে। এভাবে করলে তোমার লাইফটা ভালো হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি কিন্তু অলরেডি সেলিব্রিটি সেলিব্রিটি হয়ে গেছো। তুমি কিন্তু যাই একবার তোমার আইডি পড়ে গেলে তখন তুমি বুঝবা যে মাসের কয়দিন যায়। হ্যাঁ, এটার ভুক্তভোগী আমি তো। আমি যে মাঝখানটা অসুস্থ ছিলাম না, বুঝছো, তখন আইডির যখন রিস্ক এঙ্গেজ করে গেছিলাম পাঁচজন।
হ্যাঁ দাদা, আমি আমি এত অ্যাক্টিভ থাই, তাও আমার লাল হয়ে গেছে।
সেটাই সেটাই, মানে যেভাবে কইরা যাইতেছো প্রতিদিন এভাবে চলতে হইব। তুমি যে যে সময় সময় দাও চলতে হইবো। আর যেহেতু তুমি
আগে তো আগে তো আমার লাইভ হইতো, আগে আমার লাইভে সব রিপোর্ট মেরে মেরে সব, আমার তো আশি নব্বই, আমার লাস্ট একশো নব্বই পর্যন্ত ওয়াচিং ছিল আমার।
আর তোমার এইগুলো ভালো আইন সরকার
এই রিপোর্ট মেরে মেরে সব এখন আর অত ওয়াটে নাহলে তো আমার আগে আঠারো হাজার সতেরো হাজার তো কমেন্টই হইতো।
তোমার এখন ওই যে বলক দেয় তো এই জন্য কমেন্ট গুলো কম হয়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লকের জন্যই কমেন্ট কম হয়,
বলকের কমেন্ট কম, মানুষ হচ্ছে যে কি বলক যায় নাকি।
ফলোতে ব্লক খায়, কমেন্টে ব্লক খায়, সবটাই এখন ব্লক খায় যে। আমি কাজে আছি, আমি এই যে রান্না করি এই ঘরে, আর বাসন মাজার লোক মুসলিম তো রাগ করেন না যেন কথাটা কলাম।
প্রতিদিন একটু দাওয়াতের উপরে থাকো, দাওয়াতের উপরে থাকো, হ্যাঁ
হ্যাঁ,
বলতে থাকো, বলতে থাকো। আঠাইশ তারিখ তো আয়া পড়ছে, বেশি সময় নাই।
আজ কয় তারিখ হলো? সামনের রবিবারে, তাই মনে আছে।
রবিবার। ফয়সাল ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সামনের রবিবার যেহেতু সময় নাই, তাইলে তোমার বলতে হইব না, তুমি তো লাইভে সেলিব্রেশন সময় দিবে, ওদিনকার থাকবে। হ্যাঁ, রোজাই দিব। আমরা ফেসবুকের রানী হিসাবে দেখব না,
এখানে এই যে স্যুপের মেশিন চলছে তো সেই জন্য অত ভালো শোনা যাচ্ছে।
এটা ভালো একটা পজিশনে আছে, ভালো একটা পজিশনে আছো তুমি। পঞ্চাশ কে হয়েছে তো রিসেন্টলি তোমার একশো কে হয়ে যাবে, একশো কে হয়ে যাবে, একশো কে।
এই যে দাদা এই কমেন্ট ব্লকের জন্য তো কারণ আমি যেতেই পারি না, নাহলে তো এতদিন আমার ষাট হাজার হয়েই যেত। আগে আগে তিন দিনের মাথায় আমি ওয়ান এক হাজার করতাম, এখন এক সপ্তাহ লাগিয়ে যায়, দশ দিন লাগিয়ে যায় আমার এই এক হাজার পূর্ণ করতে।
যাক, মধ্যে চলতেই। আবার এর মধ্যে যারা কমেন্ট না করতে পারেন তারা গ্রুপ শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
ঠিক আছে দাদা, অনেক অনেক ভালোবাসা, কলে নিলেন আমাকে।
আমি তো তোমার সাথে কথা হয় না, এই প্রথম কথা হইলো, ভালো লাগে। ঠিক আছে দিদি তোমার,
ওকে দাদা ভাই।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। ওকে, যাই হোক, আমরা কলে কথা বললাম হচ্ছে যে মায়ারানীর সাথে, ইন্ডিয়ার, উনি খুব ভালো মনের মানুষ। ওনার লাইভে অনেক ওয়াচিং হয়, পঁচিশ তিরিশ জন পঞ্চাশ জন বন্ধু পাবেন গেলে। কেমন আছেন? ভালো আছি। ফয়সাল ভাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইভের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। Thank you so much. আচ্ছা, যারা নতুন আছেন মেনশন কমেন্ট দেন। ফয়সাল ভাই মেনশন কমেন্ট দেন। এই যে সাথী কিসের, সাথী সিনথিয়া নাকি সিনথিয়া কিসেন, আপনি মেনশন কমেন্ট দেন আমার পক্ষ থেকে। শাহিন ভাই, শাহিন ভাই মেনশন কমেন্ট দেন। আমরা তো সেলিব্রিটি না গো। আরে না রে ভাই, একটা সময় তো আপনারাও হবেন পর্যায়ক্রমে। কার আমাদের সাথে যারা আইডি তাদের, তারা এখন চারশো কে পাঁচশো কে পরিবার, তিনশো কে দুইশো কে একশো কে। তো যারা লেগে আছিল তারা তো অবশ্যই সফলতা পাইলো বা পাইতেছে। এখন হচ্ছে যে ফেসবুকের সাথে লেগে থাকতে হবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা ডুয়েট ভিডিও করতে পারেন। ডুয়েট ভিডিওতে দুটো ফলোয়ার বাড়ে, পরিচিতিটা ভালো হয়। এখন হচ্ছে যে আপনারা যদি মন দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। মন দিয়ে কাজ করলে অবশ্যই সফলতা পাবেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই, অনেককে মেনশন করে দিয়েছেন, thank you so much. যান শাহিন ভাইয়ের পরিবারের সবাই একটু যান, শাহিন সরকার ভাইয়ের পরিবারের সবাই একটু যান। বাউল ভাই যদি থাকেন, দেখেন ওই যে ওনার যিনি কলে উঠলো কিছুদিন আগে, হয়তো বেশি দিন আগে না, আপনার অল্প কিছুদিন আগে ওনার ওয়াচিং ছিল কম। তো এখন মনে করেন যে অনেক ওয়াচিং হয় এবং অনেক ফুলের ভালোবাসা পায় এবং দ্রুত ওনার পঞ্চাশ কে হয়ে গেল।
এখন উনি সেলিব্রেশন করবে বাউন্ন কে অলরেডি। তাই বাউন্ন কে হয়ে গেল, পঞ্চাশ কে হয়ে গেল, এই এর ফাঁকেই দেখবেন যে এখন দু তিন হাজার করে বাড়বে। যত আপনার আইডি বড় হবে তত হচ্ছে যে আপনার ভ্যালুটা বাড়বে। আমি চিন্তা করব শাহিন ভাই বা যারাই আছেন, ফয়সাল ভাই, আমি চিন্তা করব যদি আপনার একশো কে পরিবার হয় তাহলে সেক্ষেত্রে আপনার ভ্যালুটাই আমার কাছে বেশি। চিন্তা করব, আমি বলবো যে এই শাহিন ভাই আছে।